আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, তোমাদের কোটি টাকার প্রশ্ন, তোমাদের তিনটি প্রশ্ন। প্রশ্নগুলো হলো কি কি? নাম্বার এক, এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে এক্সামটা হবে সেটা সংক্ষিপ্ত সিলেবাস দিবে কি? নাম্বার দুই, এক্সামের ডেটটা পিছনে হবে কি, অর্থাৎ এক্সামের যে সময়সীমাটা সেটা বর্ধিত করা হবে কি? এবং নাম্বার তিন, অটো পাই দেওয়ার কোনো সম্ভাবনা আছে কি? এই টোটাল বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা অনেক বেশি কনফিউজ ফেস করতেছে। সো আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীদের মাঝে আলোচনা করা উচিত। এছাড়া তোমরা ইতিমধ্যেই জানো এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা যে আন্দোলনটা করতেছিল তাদের আন্দোলনের দাবিটাও ছিল কিন্তু এই তিনটি বিষয়কে ঘিরে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে এই টোটাল বিষয়গুলো সুন্দরভাবে এক্সপ্লেন করে দেবো। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা এই বিষয়টা সুন্দর করে বুঝতে পারবে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ে সাজেশন কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলি করে রেখো ভাইয়া, তোমাদের উপকারে আসবে। এখন দেখো মূল যে বিষয়টা, যে তোমাদের তিনটি প্রশ্ন ছিল, প্রশ্ন তিনটি হলো নাম্বার এক, এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা সংক্ষিপ্ত সিলেবাস দিবে কি, এবং নাম্বার দুই, এক্সামের ডেটটা পিছানো হবে কি, এবং নাম্বার তিন, অটো পাস দেওয়ার কোনো সম্ভাবনা আছে কি। সো দেখো প্রথমে নাম্বার তিন, অটো পাস। দেখো এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা অটো পাস দেওয়ার কোনো সম্ভাবনা এবং টপিক কোনোটাই নাই। এই অটো পাসের এই বিষয়টা তোমরা একেবারে ভুলে যাও, মানে এই প্রশ্নটাই বাদ। সো এখন আর যে দুইটা তোমাদের প্রশ্ন, নাম্বার একটা হলো যে এসএসসি দু হাজার পঁচিশ সালে এক্সামটা শর্ট সিলেবাস অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস দিবে কি। দেখো আমি অনেক দিন আগে থেকেই তোমাদের কিন্তু বলে আসতেছি বিষয়টা যে এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা সংক্ষিপ্ত সিলেবাস না দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট এবং দেওয়ার সম্ভাবনা মাত্র টেন পার্সেন্ট। এখন দেখো আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ অক্টোবরের বিশ তারিখে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু শিক্ষা বোর্ড টেস্ট পরীক্ষার সময়সূচি অর্থাৎ রুটিন প্রকাশ করে দিয়েছে। এখন দেখো আর মাত্র এক মাসও না, বলতে গেলে বিশ থেকে পঁচিশ দিন, ধরো এক মাসই সময় আছে তোমাদের হাতে টেস্ট পরীক্ষার জন্য। সো যদি তোমাদের এসএসসি এক্সাম এসএসসি দু হাজার পঁচিশ এক্সামটা সংক্ষিপ্ত সিলেবাস দিত, তাহলে কিন্তু শিক্ষা বোর্ড এতদিন তোমাদেরকে বলে দিত, একটা নোটিশ প্রকাশ করে দিত, সেই নোটিশের মাধ্যমে বলে দিত যে এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা হবে সেটা সংক্ষিপ্ত সিলেবাস হবে। কেননা টেস্ট পরীক্ষা আর এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটা কিন্তু একই সিলেবাসে অনুষ্ঠিত হয়। সো আর মাত্র এক মাস পর, কিছুদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে অক্টোবরের বিশ তারিখে, অথচ শিক্ষা বোর্ড কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে কোনো আপডেট দেয় নাই। সো তার মানে কি বোঝা যাইতেছে যে তোমাদের যে এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা অনুষ্ঠিত হবে সেটা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম, এবং বলতে গেলে সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে না।
তোমাদের এক্সামটা পূর্ণাঙ্গ সিলেবাসেই অনুষ্ঠিত হবে। সো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের আরেকটি প্রশ্ন ছিল, প্রশ্ন নাম্বার দুই, সেটা হলো এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামের ডেটটা সেটা পিছনে হবে কি? অর্থাৎ দেখো এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট, এটা একটু মনোযোগী হও, একটু ভালো করে খেয়াল করো। দেখো গতকাল যশোর শিক্ষা বোর্ড তাদের এসএসসি দু হাজার পঁচিশের টেস্ট এক্সামের অর্থাৎ নির্বাচনী পরীক্ষার যে সময়সীমা অর্থাৎ রুটিন সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে অলরেডি। সো তারা সেখানে কিছু বিষয় উল্লেখ করেছে। সো ওই রুটিনটা যদি আমরা একটু দেখি, দেখো ওই রুটিনটা একটু দেখতে হবে আমাদেরকে। দেখো যশোর শিক্ষা বোর্ড এসএসসি দু হাজার পঁচিশ সালের টেস্ট এক্সাম অর্থাৎ নির্বাচনী পরীক্ষাতে সময়সূচি অর্থাৎ রুটিনটা প্রকাশ করেছে, সেটা হলো এটি। এটা নিয়ে আমরা সুন্দরভাবে একটি ভিডিও করেছি, ওই ভিডিওটা তোমরা সকলেই দেখবে, ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো। কেননা এখানে বিশেষ কিছু নির্দেশনাবলী এবং বিশেষ কিছু ইম্পর্টেন্ট টপিক উল্লেখ করেছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। সো তোমরা ওই ভিডিওটা দেখো। সো এখন দেখো এই বিষয়টা কেন আমাদেরকে দেখতে হবে, সেখানে তারা কি বলেছে দেখো, এটা আমরা যদি খেয়াল করি তাহলে বুঝতে পারবো। দেখো এখানে একদারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, এটা লক্ষ্য করো, মাস্ট বি। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, অর্থাৎ শিক্ষা বোর্ডের যে কোনো প্রয়োজনে পরবর্তীতে এই সময়সূচিটা আবার পরিবর্তন হতে পারে। এটা কিন্তু শিওর না যে বিশে অক্টোবরেই টেস্ট পরীক্ষা নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষা বোর্ড কিন্তু এখানে উল্লেখ করেছে, দেখো বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, শিক্ষা বোর্ডের যে কোনো প্রয়োজনে পরবর্তীতে আবার এটা পরিবর্তন করতে পারে। সো তার মানে এটাই যে তোমাদের যে এক্সামের সময়সীমাটা পিছনে নিয়ে, অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামের ডেটটা সেটা পিছনে নিয়ে কিন্তু এটার সম্ভাবনা আছে, এক্সামে একেবারে সম্ভাবনা নেই তা নাই, এক্সামের ডেটটা পিছনের একটা সম্ভাবনা আছে। সো তারপরও সম্ভাব্য ফেব্রুয়ারিতেই তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে, কিন্তু সেটা ফেব্রুয়ারির শেষের দিকে, ঠিক আছে? সো কেন ফেব্রুয়ারির শেষের দিকে অনুষ্ঠিত হবে এটা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। সো আজকে আর আলোচনা না করি। দেখো সাধারণত এসএসসি এক্সাম অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারির দুই তারিখে। সো তোমাদেরটা যদি ফেব্রুয়ারির শেষের দিকে অর্থাৎ বিশ তারিখে অথবা পঁচিশ তারিখে অথবা ফেব্রুয়ারির লাস্ট উইকে অনুষ্ঠিত হয়, তাহলে কিন্তু তোমাদের হাতে বিশ পঁচিশ দিন সময় বাড়তি তোমরা প্রিপারেশন নেওয়ার জন্য পেয়ে যাবে। সো তারপরেও কিন্তু এখানে যে বিষয়টা উল্লেখ করেছে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, অর্থাৎ তার মানে এইটা এই যে এই কথাটার মাধ্যমে এটাই বোঝা যায় যে তোমাদের এক্সামের ডেটটা সময়সীমাটা পিছনও হতে পারে, এটার একটু সম্ভাবনা আছে, একেবারে সম্ভাবনা নাই তা নাই।
সো তারপর তোমাদের টার্গেট থাকবে সবসময় ফেব্রুয়ারি মাস। তোমরা ফেব্রুয়ারি মাসকে কেন্দ্র করে তোমাদের এক্সামের যে প্রিপারেশনটা সেটা গুছিয়ে রাখবে, তাহলে তোমাদের জন্য বেটার হবে, তোমরা ভালো কিছু করতে পারবে। আর পরবর্তীতে যদি সময়সীমা বর্ধিত করে তাহলে কিন্তু তোমাদের তোমরা তোমাদের প্রিপারেশনটা আরও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। সো পরবর্তীতে এক্সামের সময়সীমাটা পিছিয়ে দিলে তোমরা কিন্তু তোমাদের পক্ষে আরও বেটার হবে, আরও সুন্দরভাবে একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? সো তোমাদের টার্গেট থাকতে হবে ফেব্রুয়ারি মাস, ওকে? আশা করি তোমরা এই টোটাল বিষয়গুলো সুন্দর করে বুঝতে পারছো। তোমাদের যে তিনটি প্রশ্ন ছিল, নাম্বার এক এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা সংক্ষিপ্ত সিলেবাস দিবে কি, এবং নাম্বার দুই এক্সামের ডেটটা পিছনো হবে কি, এবং নাম্বার তিন অটোপাই দেওয়ার কোনো সম্ভাবনা আছে কি। এই টোটাল বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারছো। সো আজকের মধ্যে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর মেটান এডুকেশনের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।